বহুদিন আগে এই এলাকায় ফোনে একবার আমার সঙ্গে একজন আলিমের ঝগড়া হলো, বলে মুনাজারা করবো। বলে ঠিক আছে আসেন মুনাজারা করবো। তো কোথায়? তো আমি যেখানে আছি আসেন আপনি এখানে। যে ঠিক আছে আসছি। তার কিছুক্ষণ পরে বলতে আছেন, ওই আলিম বলতেছে হ্যাঁ মুনাজারা করবো কিন্তু শর্ত আছে। তো শর্তটা কি? সাক্ষী এখনো ওই মানুষ আছে কি যেই মুনাজারা হওয়ার কথা ছিল। বলে ঠিক আছে মুনাজারা হবে, ডেট সময় না তো হ্যাঁ মগরিবের নামাজের পর আজকে হবে। হ্যাঁ মগরিবের নামাজ পড়ে মুসল্লায় বসে থাকবো, আপনি আসবেন আমি মুনাজারা করব। আসরের পর ফাইনাল হলো, মগরিবের পরে এসে মুনাজারা হবে। বসে আছি, মগরিবের নামাজের কিছুক্ষণ আগে বক্তব্য দিচ্ছে বা ভয়েস পাঠাচ্ছে আমাকে কি হ্যাঁ মুনাজারা করব কিন্তু শর্ত হলো। তো শর্ত কি? তো মুনাজারা হবে আরবিতে, মুনাজারা করবেন আরবিতে। তাহলে ঠিক আছে, আনতা তাস্তাতি আনা উরি আনা আইদান আস্তাতিউ আই উনাজারা মাআকা বিলুগাতিল আরাবিয়্যা। আমি আরবিতে উত্তরটাকে দিলাম, জানি আমি অনেকটা বিষয়, তারপরে ইনশাআল্লাহ নাস্তাতিউ আই উনাজারা মাআকা বিলুগাতিল আরাবিয়্যা খালিসান, তোর সঙ্গে খালিস আরবিতে মুনাজারা হবে। তাহাল বাদাল মাগরিব আনা উনাজিরু মাআকা ফিল মসজিদ, আজ মগরিবের পরে পরে তোর সঙ্গে মুনাজারা করব মসজিদে। দেখলাম মগরিব গেল, তাও এলো না, এশা গেল, তাও এলো না, ফজর গেল, তাও এলো না। তারপরে দেখছি মোবাইল আমাকে ব্লকে ফেলে দিয়েছে। হ্যাঁ, এই বিশ্ব মুসলমান, আমি বলতে চাই সঠিক যেই জিনিসটা যেই বিষয়ে হোক, কোরআন যখন আপনাকে বলেছে ক্লিয়ারলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চালাও, সঠিক পথ, যেই পথ আপনি তৈরি করলে হবে না, আপনি নিলে হবে না, আপনাকে মানুষকে দিলে হবে না, যেই পথ নবীগণ দিয়েছেন সেই পথ আপনাকে দিতে হবে, যেই পথ সাহাবায়ে কেরামগণ দিয়েছে সেই পথ আপনাকে দিতে হবে, যেই পথ উলামায়ে কেরামগণ দিয়েছেন সেই পথ দিতে হবে, গাউস পাক যেই পথ দিয়েছেন সেই পথ দিতে হবে। ইমামে আযম, ইমামে শাফি, ইমামে মালিকি, ইমামে হাম্বলি, চার মাযহাবে যেই মত দিয়েছে মুসলমানদের মধ্যে সেই মত দিতে হবে, নিজের মত দিলে হবে না।
এ বিশ্ব মুসলমান, এবার বলি অন্য আয়াতের দিকে আসি, কেননা এই বিষয়টা এখানে সমাপ্ত রাখি। আর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পারা নাম্বার 30, সূরা ফিল। আল্লাহ পাক খালিকে কায়নাত বলতেছেন, আলাম তারা,
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আল্লাহ পাক খালিকে কায়নাত এটা কোরআন পাকে স্পষ্টভাবে 30 পারায় সূরা ফিলে প্রথম অংশ থেকে শুরু লেখা আছে। আল্লাহ পাক খালিকে কায়নাত বলতেছেন, আলাম তারা
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল feel. Did you not see how did your Allah with the people of the elephant?
কোরআন আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, did you not see, নবী গো আপনি কি দেখেননি? কি বললাম? আলাম তারা, নবী গো আপনি কি দেখেননি? আপনি কি দেখেননি? আলাম তাসমা নয়, did you not hear, নবী গো আপনি কি শুনেননি? এ কথা নয়, এ কথা নয়। কি বলতে আছেন? আলাম তারা, নবী গো আপনি কি দেখেন নি? এ বলেন না, নবী গো আপনি কি দেখেন নি? আলাম তারা
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল feel. Did you not see how did your Allah with the people of the elephant?
এ নবী গো আপনি কি দেখেননি আল্লাহ পাক খালিকে কায়নাত আসহাবে ফিলদের সঙ্গে কেমন দুর্ব্যবহার করেছিলেন, কেমন দুর্ব্যবহার করেছিলেন। আচ্ছা, দ্বীনে ইসলামের রক্ষক কে? এ বলেন না, এ জোরে বলেন তো, আল্লাহ। দ্বীন ইসলামের রক্ষক কে? আল্লাহ যদি রাখেন তো কেউ মারতে পারবে? আল্লাহ যদি আপনাকে খেতে দেন কেউ না খেয়ে থুবে? আপনি যদি হেদায়েতে আল্লাহ আপনাকে রাখে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। এ বিশ্ব মুসলমান, তো আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, এ নবী গো আপনি কি দেখেননি কেমন ভাবে আমি আসহাবে ফিলকে ধ্বংস করেছিলাম, পরাজিত করেছিলাম? জয় নয়, তাকে পথভ্রষ্ট করেছিলাম, ধ্বংস করেছিলাম, হারিয়েছিলাম। এ কোরআনের ভাষা। আল্লাহ পাক এটা কখন হলো ঘটনা? ঘটনাটা বোঝার জন্য সামান্য একটুকু বলি, কেননা ওয়াকিয়া বলার সময় নয়, ওয়াকিয়া বলবো না, কিন্তু কোরআন বলতে আছেন নবী আপনি কি দেখেননি? আপনি কি দেখেননি কেমন ব্যবহার আল্লাহ পাক আসহাবে ফিলের সঙ্গে করেছিলেন? এই আসহাবে ফিলের সঙ্গে করেছিলেন। আসহাবে ফিল কে? ফিল মানে কি?
ফিল মানে হলো হাতি। কি হাতি দেখেছেন? দেখেছেন? আচ্ছা, আপনাদের এলাকায় যদি উট আসে তো গ্রামের মানুষ তাকাই তাকাই দেখবে না? হ্যাঁ, কেন কি উটের চাষ আমাদের এলাকায় নাই, সেহেতু উট আসলে আগ্রহ সহিত বাচ্চাও দেখে, বাচ্চার মাও দেখে, বাচ্চার বাপও দেখে, দেখে না? তো আব্রাহা বাদশাহ একটা চক্রান্ত করলো যে আমার রাজবাড়ি, আমার রাজপ্রাসাদ বাদ দিয়ে সবাই যায় কাবা বাইতুল্লাহকে জিয়ারত করতে, কাবা শরীফ জিয়ারত করতে। তাহলে এক কাজ করি, কাবা শরীফকে ধ্বংস করব। তাহলে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি, বাঁশও থাকবে না, বাঁশুরিও বাজবে না। তাহলে যদি কাবা শরীফকে ধ্বংস করে দিই তাহলে কেউ কাবা শরীফ যাবে না, আমার রাজপ্রাসাদ দেখতে আসবে। এই কাবা শরীফকে ধ্বংস করার জন্য যাচ্ছে, চলে গেছে, যাচ্ছে। মিডিলে একটা যাওয়ার আগে একটা মাথার মধ্যে কথা খেললো, যদি লাঠি নিয়ে যায়, সৈন্য বাহিনী নিয়ে যায়, তাহলে পরে হয়তো আমাদেরকে সেই জায়গাতে আরবের মানুষেরা মেরে কাবা শরীফ থেকে বার করে দিবে, আরব থেকে বার করে দিবে। তাহলে এরকম করে গেলে হবে না, যেতে হবে একটা পন্থা নিয়ে। না তো কি, তো আরবের মানুষ হাতি দেখেনি, কি দেখেনি? হাতি দেখেনি। তাহলে চলো হাতি নিয়ে চলো, তাহলে আমাদের হাতি দেখবে সবাই, দেখতে দেখতে আমরা কাবা শরীফ পৌঁছে যাব, কাবা শরীফকে ভেঙে দিব। এই চক্রান্ত নিয়ে, এই প্রচেষ্টা নিয়ে, এই বদবুদ্ধি নিয়ে কাবা শরীফকে ধ্বংস করার জন্য চলে গেছে এ বিশ্ব মুসলমান। কিন্তু আল্লাহ পাক কাবা শরীফকে রক্ষা করবেন। ইজ্জতের মালিক আল্লাহ, বাঁচানে ওয়ালা আল্লাহ, সম্মান দেনে ওয়ালা আল্লাহ। আল্লাহ যদি সম্মান দেন কেউ বেইজ্জত করতে পারবে না। আল্লাহ যদি কাউকে বেইজ্জত থেকে বাঁচান, কেউ তাকে আল্লাহ কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। এ বিশ্ব মুসলমান, আমি বলতে চাই, আব্রাহা বাদশা যেতে আছে কাবা শরীফকে ধ্বংস করার জন্য, নিয়ে গেছে কি না তো হাতি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তাকে শক্তি দেখালেন, আব্রাহা তুই বাদশা, মোটা হাতি নিয়ে এসেছি, আমার তা লাগবে না। আবাবিল পাখি দ্বারা তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, সামান্য সামান্য পাখির মুখে পাথর দিয়ে দিব, 5 কেজি হবে না, 10 কেজি হবে না, 100 গ্রামও হবে না, 500 গ্রামও হবে না, সামান্য পাথর আবাবিলের মুখে দিব, আবাবিল তোদের মধ্যে নিক্ষেপ করবে, ছেড়ে দিব, তোরা মারা যাবি, তোদের হাতেও মারা যাবে। হে বিশ্ব মুসলমান, আবাবিল পাখিকে আল্লাহ পাক ফিট করে আব্রাহা বাদশাকে ধ্বংস করেছিলেন। কোরআন বলতে আছে 30 পারার মধ্যে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী গো, আপনি কি দেখেননি আল্লাহ পাক আপনার প্রভু, আপনার রব, আপনার আল্লাহ আসহাবে ফিলের সঙ্গে কেমন দুর্ব্যবহার করেছিলেন, আসহাবে ফিলের সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন, কেমন ভাবে কাবা শরীফকে রক্ষা করেছিলেন। বিশ্ব মুসলমান, এবার আপনাদেরকে বুঝাবার পয়েন্ট হলো এটা, আল্লাহ পাক কোরআনের মধ্যে এটা বললেন, নবী গো আপনি কি দেখেন নি? দেখেন শুনেননি নয়, নট হার নয়, did you not হার নয়, নবী আপনি কি শোনেননি নয়, দেখেননি। আচ্ছা, কোন ঘটনা দেখার জন্য ঘটনা স্থলে উপস্থিত থাকা দরকার না দরকার নয়? যদি জন্মই না হয়, হ্যাঁ, তাহলে সে কি তার সাক্ষী দিতে পারবে, গাওয়াহি দিতে পারবে?
না।
তার মানে যে সাক্ষী সে গাওয়াহি দিবে সে উপস্থিত
থাকবেন।
থাকবেন। আল্লাহ পাক খালিকে কায়নাত নবীকে বললেন, নবী গো আপনি কি দেখেননি? আচ্ছা, সেই টাইমে সেই সময় নবীর আবির্ভাব মক্কা নগরে, আরব শহরে, আরব নগরে, মক্কা শহরে আব্দুল্লাহর ঘরে মা আমিনার কোলে নবী কি এসেছিলেন না আসেননি?
আসেননি।
এটা জানার বিষয়। তো তারিখিনগণ বলেন না, নবী আসেননি, বরঞ্চ নবী আসার 85 দিন বা 55 দিন আগেকার ঘটনা।
নারায়ে।
তো নবী পাক সাহেবের লাউলাকের জন্য কোরআন কি বললেন, নবী গো আপনি কি দেখেন? এই বলেন না, দেখেননি। তো নবী সেই টাইমে আবির্ভাব হয়েছিলেন? আবির্ভাব হননি, আসেননি। নবী আসার 55 দিন বা 85 দিন আগেকার ঘটনা, বেশিরভাগ কল 55 দিন আগে। এ বিশ্ব মুসলমান, তো কোরআন বলতে আছে নবী গো আপনি কি দেখেননি? তো কোরআন এখানে বললো নবীকে দেখার কথা, তাহলে দেখার জন্য উপস্থিত থাকা দরকার, দেখার জন্য প্রেজেন্ট থাকা দরকার, দেখার জন্য জন্ম হওয়া দরকার, দেখার জন্য সৃষ্টি হওয়া দরকার। নবী পাক সাহেবে লাউলা সেই টাইমে সৃষ্টি ছিলেন না সৃষ্টি ছিলেন না? নবী পাক সেই টাইমে ছিলেন না ছিলেন না? নবীকে আল্লাহ পাক তৈরি করেছিলেন না করেননি? এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলে দিন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সর্বপ্রথম কোন জিনিসকে তৈরি করেছেন এবং কি দিয়ে তৈরি করেছেন? নবী পাক সাহেবে লাউলাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ পাক কি দিয়ে তোকে কখন তৈরি করেছেন? তো নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এ জাবির জিজ্ঞাসা করতে আছো তো শোনো, আল্লাহ পাক সব জিনিসের পূর্বে তোমার নবীর নূরকে আল্লাহ নূর দিয়ে তৈরি করেছে।
বলেন না জোরে সুবহানাল্লাহ। নবীর নূরকে
সব জিনিসের পূর্বে আল্লাহ তৈরি করেছেন। নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, ওয়ালা লাউহুন ওয়ালা কমরুন ওয়ালা শামসুন ওয়ালা হাজারুন ওয়ালা মা ওয়ালা জিন্নিউন ওয়ালা ইনসিউন ওয়ালা লাউহুন ওয়ালা কালামুন। এ জাবির শুনো, যেই টাইমে আল্লাহ পাক আমাকে তৈরি করেন, আমাকে সৃষ্টি করেন, সেই টাইমে নদ ছিল না, নদী ছিল না, পাহাড় ছিল না, পর্বত ছিল না, আকাশ ছিল না, জমিন ছিল না, চাঁদ ছিল না, সূর্য ছিল না, তারকা ছিল না, আকাশ ছিল না, লৌহ কলম ছিল না। সব জিনিসের পূর্বে তোমার আল্লাহ তার নূর দিয়ে তোমার নবীকে তৈরি করেছেন। যখন এই হাদিসের প্রতি নজর আলা হযরত বেরেলভির সরদার কানজুল কারামাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভীর নজর করতে আছে, তা আলা হযরত বলতে আছে, জমিন ও সামা तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए, दहर में समा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
বাড়িতে বউ না থাকলে যেমন সংসার মানায় না, জলসায় সভাপতি না থাকলে জলসা মানায় না। এতক্ষণ নারা চলছিল না, এখন নারা জমে গেল। বিশ্ব মুসলমান, হ্যাঁ, তো আমি বলতে চাই, আল্লাহ পাক খালিকে কায়নাত বললেন, সব আল্লাহ পাক খালিকে কায়নাতের হাবিবকে সব জিনিসের পূর্বে, সমস্ত জিনিসের আগে আল্লাহ তার হাবিবকে তৈরি করেছেন, তার নবীকে তৈরি করেছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, একটা কথা বলি আপনাদেরকে, কিছুদিন আগে কি জিনিস ছিল? আচ্ছা, আগে রাজা বাদশাদের জামানায় কি দিয়ে বাড়ির ছাদ তৈরি করা হতো?
চুন সুরখি দিয়ে নাকি সিমেন্ট বালি ছিল না? মানে আমি বোঝাতে চাই, যে সময় যে জিনিস ছিল সে জিনিস দিয়েই জিনিস তৈরি হয় নাকি? তাহলে নবীকে তৈরি করা হলো কখন? আর নবী এর উত্তরে বলতে আছেন, এ জাবির, তৈরি করেছে কখন? তার মধ্যে আর একটা শোনো, কেননা এলাকায় মানুষ হবে তোমার নবীকে মাটির বলবে, আমাদের মতন বলবে, তাদের উত্তর নবী সেদিন দিতে আছেন। জাবির জিজ্ঞাসা করেছিলেন, নবী গো, আল্লাহ পাক আপনাকে আগে তৈরি করেছে না চাঁদকে আগে তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না সূর্যকে আগে তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না লৌহকে আগে তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না কলমকে আগে তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না সূর্যকে তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না জমিন ও জামা তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না মাটি ও মাখা তৈরি করেছে? আপনাকে আগে তৈরি করেছে না সমস্ত জিনিস তৈরি করেছেন? কিন্তু নবী পাক অ্যান্সার দিতে আছেন দুটো। একটা তো সর্বপ্রথম তোমার নবীকে তৈরি করেছেন, আর যেই জিনিস দিয়ে তৈরি করেছেন সেটাও শুনে নাও। এ জাবির, আল্লাহ পাক সব জিনিসের পূর্বে তোমার নবীকে তৈরি করেছেন, আর যেই জিনিস দিয়ে তৈরি করেছেন সেটা মাটি নয়, সেটা পানি নয়, এ কথা নয়। নবী পাক সাহেবের লাউলাল বলতে আছেন, তোমার নবীকে আল্লাহ পাক তার নূর দ্বারা তৈরি করেছে,
তার নূর দ্বারা তৈরি করেছেন। প্রশ্ন একটা, উত্তর দুটো দিতে আছেন, কেননা মানুষ বলতে পারে অনেক কথা। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আলা হযরত আজিমুল বারাকাত আশ-শাহ ইমাম আহমদ রাজা
ফাজিলে বেরেলভি বলতে আছেন, वो जो ना थे कुछ ना था, वो जो ना हो कुछ ना हो, वो जान है जहान की, जान है वो जहान है।